এই জলের পাওয়ার কি দিকে। Hey guys, good morning guys, Ram Ram সবাইকে। কালকে রাতে গাইস এমন বৃষ্টি হয়েছে মানে বলার মতন, ঠিক আছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাড়ি এসে জল ঢাকার জল বান ভেঙে আর কি জল ঢুকে গেছে আমাদের বাড়ির এদিকে, কি আমাদের যেখানে বাড়ি আর কি এদিকে, ঠিক আছে। এদিকে আমগুড়ি চারাই বাড়ি, ঠিক আছে, এবং এই চারা আমগুড়ির ভিতরে আর কি, যাকে কি বলে নাকি চারপাটাকে বলে, ঠিক আছে। তো এই সময় জায়গা থেকে জলে বন্যা ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো যদিও আর কি ঘুম থেকে উঠতে মামাকে বলছে বন্যা হয়েছে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি তোমরা জানো না সবাই, হয়তো কালকে রাতে হয়তো অনেকে জানো এমন বৃষ্টি হয়েছে বলা না, ঠিক আছে। রাত্রেও কালকে সারা রাত ধরে সেই বৃষ্টি হয়েছে। তাই ভাবলাম কী করবো, তাই দেখো না মা খাওয়া এনে দিয়েছে, ঠিক আছে। একটু খাওয়া দাওয়া করে, একটু গাইস খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ে একটু জল দেখা হবে, তা তোমরাও দেখাচ্ছি, চলো দেখি লোক দেখাচ্ছে তোমার সাথে লোকেশনে। টাটা গাইস, চলো। দেখছি একবার জলের পথ দেখছি একবার, জলের কারেন্ট দেখছি একবার। হ্যাঁ বাপ রে বাপ, হ্যাঁ বল, প্রচুর পাওয়ার জলের রে। হ্যাঁ বাড়িতে চল দেখ, হ্যাঁ সেই পাওয়ার জলের তুই। হ্যাঁ ভাই দেখ, ভাই দেখ, ভাই দেখ, জল দেখ, বাই গড গাইস তুই খা জল একদম। হ্যাঁ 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 মনে হয় বেলতে স্কুল না। তাই গাইস জল দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে জল মানে বলার মতো জল, ঠিক আছে। এত বৃষ্টি হলে বলার মতো না। আর এদিকে বন্যা একদম অবস্থা পুরো খারাপ হয়েছে, পুরো অবস্থা, ঠিক আছে। এখানটায় দেখো না বন্যা একদম শেষ, মানে আবে এক রাতের বৃষ্টি একটা কি অবস্থা, এক রাতের বৃষ্টি তো সব শেষ। লোকের দিস মানে লোকের যেমনি হইছে রাস্তা জল চলেছে, রাস্তা দেখো না, রাস্তা জল একদম পুরা। এই পাটা ধুয়ে নিতে ভালো করে তো, এই জল ঠান্ডা কি পাহাড়ে চলতে বুঝে আসছে, ঠান্ডা কেমন দেখছিস এবার, দেখছিস? দেন গাইস দেখো জলে জল, দেখো জলের অবস্থা শেষ একদম, পুরো একদম জলে মানে পুরো অবস্থা শেষ একদম। আর এমন জল মানে বলার মতো না, ঠিক আছে। এক রাতে বৃষ্টি সব শেষ হয়ে গেছে একদম, মানে মানে বলার মতো না। যদিও আর কি আপনি চার দুই এত বড় বৃষ্টি বলার মতো না, ঠিক আছে। সো অ্যাকচুয়ালি বৃষ্টির কারণে মানে একদম মানে চারিদিকে অবস্থা শেষ এখন। মানে নেক্সট পাঞ্জাবে হয়েছিল, এখন নেক্সট হচ্ছে ময়নাগুড়িতে আর কি, সরি আমগুড়িতে, ঠিক আছে। এখানটায় দেখো জলের কন্ডিশন, জলে এত পাওয়ার মানে বলার মতো না, মানে অ্যাকচুয়ালি জলে বাড়ছে অ্যাকচুয়ালি দিন খালি। ভাই পাচ্ছ না, এরকম থাকলে আপনাদের শেষ।
এখন জলের অবস্থা কি, তো জলের মানে পাওয়ার এত বেশি বলে বলা হতো না। প্যান্ট ভিজলো আমার, বাপ রে বাপ, জলের পর থই থই, জলের পথ একবার জলের পাওয়ার দেখো একবার, দেখছো জলের পাওয়ার কি দিকে, পুরো একদম শেষ করে জলের পাওয়ার দিকে, এত জল।
হ্যাঁ ভাই, কাজে বাড়িঘর ডুবে আছে কাজে।